বলো হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
হ্যালো গাইস, কেমন আছো তোমরা?
আজকে আমরা যাচ্ছি ইমলি দিদির জন্মদিন কালকে, তাই একটা গিফট কিনতে।
আজকে আমরা যাচ্ছি গিফট কিনতে।
আগে বলবো না কি গিফট কিনবো, তোমাদের সেটা সারপ্রাইজ, আনলে তখন দেখাবো, ঠিক আছে?
আগে আগে বলবো না, আমরা তখন দেখাবো
আনলে না, আমরা যেখানে যাচ্ছি তো সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে কি কিনবো, কোথায় যাচ্ছি, কোন দোকানে যাচ্ছি।
কি কিনবো, কোন দোকানে যাচ্ছি।
তাহলে চলো, টোটো এসে গেছে, বাইরে হর্ন বাজাচ্ছে।
চলো, টোটো এসে গেছে, বাইরে হর্ন বাজাচ্ছে, আমাদের জন্য ওয়েট করছে।
হুম হুম যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি টাইটান I plus. এটা এখান থেকে একটা ঘড়ি নেব রিশু ইমলি দিদির জন্য। আমরা ভিতরে আসলাম, তো ঘড়ি দেখছি, এই যে এগুলো সব বাচ্চাদের ঘড়ি। তো এখান থেকে পছন্দ করছি, রিশু তো বোঝে না, ও সুন্দর সুন্দর ঘড়ি দেখো বাচ্চাদের। তো আমি এই পছন্দ করছি যে কোনটা নেওয়া যায়। এই যে রিশু ভালো করে দেখছে, রিশুরও একটা ইচ্ছা হয়েছিল, কিন্তু আমি বললাম বাবা তোমাকে জন্মদিনে দেবো। রিশু তাতেই খুশি, বললো আমাকে দাদাকে দুজনকেই দিও জন্মদিনে। আমি বললাম ঠিক আছে। তো পছন্দ করে এই তিনটে রাখা হয়েছে, তিনটে একই প্রাইস। এই মাঝখানে পিঙ্ক ঘড়িটা আমরা নিয়েছি ইমলি দিদির জন্য। তারপরে চলে আসলাম, রিশুর যাওয়ার সময় পুরো জুতোটা ছিঁড়ে গেছে, রিশুর জুতো নেই সব সময় পরার। তো এখানে বাটা দেখলাম সামনেই হয়েছে নতুন, তো এখানে ঢুকে গেলাম। তো এই যে জুতোটা রিশু এটা পছন্দ করেছে, তো এটা নিয়ে নিলাম, চারশো নিরানব্বই টাকা দাম। তো রিশু যে শুটা পরে গেছে ওটা বললাম নতুন প্যাকেটটায় ভরে দিতে, আর যেটা নতুন কিনলাম সেটা রিশু পায়ে দিয়ে এসছে। আর ইমলি দিদির ঘড়ির প্যাকেটটা কিন্তু হাত থেকে নামাচ্ছে না, ওটাও বাড়ি পর্যন্ত নিজে হাতে করে নিয়ে এসছে। আমি বললাম যে বাবা আমি ধরি, পড়ে যাবে, বলছে না পড়বে না, আমিই নেব। তো এই যে রিশু হাতে ধরে রেখেছে প্যাকেটটা, নতুন জুতোটা পায়ে দিয়েছে আর পুরনো জুতোটা সঙ্গে করে নিয়ে এসেছি। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা সোজা বাড়িতে চলে আসবো।
আমার ওই চটিটা ছিঁড়ে গেছে তো, এই যে চটিটা আছে ছিঁড়ে গেছে তো, এই যে এখানটা
কি হয়েছে ঘটনাটা বলো, যে তুমি আমার সাথে যাচ্ছিলে তখন?
এখানটা আমি যখন আমি যখন পড়ছিলাম চটিটা, তখন আমি তখন আমি কোথাও একটা যাচ্ছিলাম দিদির গ্রিপ টানতে ঘড়ি, তখন চটিটা ছিঁড়ে গেছে, তখনই আমি যাব না বললাম, এটা মা আমাকে অ্যালার্ট করে।
হ্যাঁ, তারপরে তুমি এই জুতোটা কিনে এনেছো, দেখাও।
এই জুতোটা কিনে নিয়ে
এই জুতোটা রিশু কিনে এনেছে, খুব সুন্দর। এটা রিশু নিচে পছন্দ করেছে, আর জুতোটা ছিঁড়ে গেছিল। তো রিশু দাঁড়া, রিশু ভিডিওটা শেষ করো, বলো। তাহলে চলো আজকে টাটা,
আজকে tata, bye bye.
bye bye, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।
সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে।
টাটা করে দাও এদিকে তাকিয়ে।
টাটা। এই।